রাজ্যের সরকারি হোস্টেলে কর্মী নিয়োগ, গ্রুপ ডি পদে আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। কোন হোস্টেলে, সেখানে আপনাদের কি কি যোগ্যতা রয়েছে, লাগবে, কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি জারি হয়েছে 22/4/2025 তারিখে, যার মেমো নাম্বার 43। এতদ্বারা জানানো যাইতেছে যে আলিপুরদুয়ার পৌরসভার অন্তর্গত আলিপুরদুয়ার সেন্ট্রাল হোস্টেল ছাত্রীবাস এবং আলিপুরদুয়ার সেন্ট্রাল হোস্টেল ছাত্রাবাস এর জন্য নিম্নলিখিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হইতে আবেদনপত্র চাওয়া হচ্ছে। অর্থাৎ আলিপুরদুয়ার পৌরসভার আন্ডারে ছেলেদের একটি হোস্টেল রয়েছে এবং মেয়েদের একটি হোস্টেল রয়েছে, দুটো হোস্টেলেই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা 6/5/2025 তারিখ সকাল 11টা মিনিটে মধ্যে আলিপুরদুয়ার শহরের ডুয়ার্সকন্যা ভবনে কক্ষ নম্বর 118-তে আবেদনপত্র ও সকল প্রকার যোগ্যতার আসল প্রমাণপত্র সহিত হাজির হতে হবে। অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। 6 তারিখে আপনাদের ইন্টারভিউ সকাল 11টা থেকে ডুয়ার্সকন্যা ভবনে 118 নম্বর রুমে। উক্ত দিন সকাল 12টার পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। 11টার মধ্যে ফর্ম জমা করতে হবে, তারপর 12টা থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। বিশদে জানতে আলিপুরদুয়ার গভর্নমেন্ট ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট রয়েছে। পোস্টের নাম রয়েছে দারোয়ান কাম নাইট গার্ড, এখানে নেওয়া হবে। মাসিক বেতন রয়েছে 6000 টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী পাস। জন্মের প্রমাণপত্র লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড লাগবে, দুটো recent colour passport size photo লাগবে। এই হচ্ছে ডিটেলস বিষয় আপনাদেরকে জানালাম। এবার আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, পরের পেজে ফরম্যাটটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে। এই ফর্মটি পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন এবং এর সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে আপনারা 6 তারিখে 11টার মধ্যে ফর্মটি জমা করে 12টা থেকে ইন্টারভিউ দেবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।